নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে খুবই সুস্বাদু পেঁয়াজ পোস্ত রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু আমরা বাঙালিরা প্রায় দিনই বাড়িতে বানিয়ে থাকি। তোমরা যেভাবে বানাও সেটাও খুবই সুন্দর হয়, তবে আমি যেভাবে বানাই সেইভাবে তোমাদের সাথে একটু শেয়ার করলাম আজকে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, আমি যেইভাবে পেঁয়াজ পোস্ত বানাই তোমরাও কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। এখানে আমি প্রথমেই পেঁয়াজ পোস্তর জন্য 4 চামচ পরিমাণে পোস্ত বেটে নেব। তোমরা শিলনোড়াতেও বাটতে পারো, তবে মিক্সিতে কিভাবে খুব সহজভাবে পোস্ত বাটা যায় সেটা আমি তোমাদের দেখিয়ে দেব। পোস্ত নিয়ে পোস্তটা প্রথমে জল ছাড়াই একটু গুঁড়ো করে নিয়েছি। দেখো হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে জল ছাড়াই। এরপর সামান্য একটু জল দিয়ে আরও কয়েক সেকেন্ড, 6 থেকে 7 সেকেন্ড মতো আমি পোস্তটাকে ঘুরিয়ে নেব। জলের মধ্যে দেখো পোস্তটা ভালোভাবে দিয়ে দিচ্ছি, তারপর একবার জাস্ট কয়েক সেকেন্ডের জন্য ঘুরিয়ে বন্ধ করে দিয়েছি। এইভাবে যদি পোস্ত বাটা হয় তাহলে কিন্তু জল খুব বেশি দিতে হয় না, আর খুব সহজেই পোস্তটা ভালোভাবে বাটা যায় অল্প পোস্ত হলেও। এখানে পোস্ত নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, মাঝারি সাইজের একটা টমেটোকে একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, পেঁয়াজটাও লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম হতে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করার দরকার নেই, তেল দেওয়ার পরেই কুচনো পেঁয়াজটা দিয়ে দেব, তাহলে কাঁচা তেলের একটা ফ্লেভার থেকে যাবে রান্নাটার মধ্যে। খুবই ভালো লাগে কিন্তু পোস্তর সাথে কাঁচা সর্ষের তেলের ফ্লেভার। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে খুবই হালকা করে একটু পেঁয়াজটাকে নরম করে নেব, কোনো রকম কিন্তু কালার আসবে না পেঁয়াজের মধ্যে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, ওই 30 থেকে 40 সেকেন্ড মতো আমি নাড়াচাড়া করেছি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কুচি করে রাখা টমেটো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব আবারও। এরপর টমেটোটা যাতে নরম হয়ে যায় ততক্ষণ অবধি আমি অপেক্ষা করব। তবে যাতে খুব সহজেই টমেটোটা নরম হয়ে যায় এই জন্য এখানে স্বাদ অনুযায়ী লবণ, একদম 1 চিমটি চিনি দিয়ে দেব, তাহলে কিন্তু খুব সহজেই টমেটো পেঁয়াজ সব কিছু নরম হয়ে যাবে, কিন্তু কোনো রকম কালার আসা চলবে না, লালচে রং বা কোনো কিছুই না। সামান্য 1 চিমটি চিনি দিলে কিন্তু পোস্তর মধ্যে খেতে খুবই সুন্দর লাগে। অবশ্যই একবার 1 চিমটি চিনি দিয়ে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম 2 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো তেলের সাথে দিয়ে নাড়াচাড়া করেই দিয়ে দিলাম পোস্ত বাটা। এতে কিন্তু কালারটা ঠিক যতটা সুন্দর আসবে খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। কাঁচা লঙ্কা দেওয়ার জন্য কাঁচা লঙ্কার একটা ফ্লেভার থাকে, আর এই গুঁড়ো লঙ্কাটা দেওয়ার জন্য খুবই সুন্দর একদম লাল টকটকে একটা কালার চলে আসে।
যেটা দেখলেই কিন্তু খেতে ইচ্ছে হয়। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই পুরো রান্নাটাই অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে, একদম হাই ফ্লেমে করা যাবে না, তাহলে পেঁয়াজটা লালচে রং ধরে যাবে বা পেঁয়াজটা পুড়ে গেলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। লো টু মিডিয়াম ফ্লেমে করে দেখো নাড়াচাড়া করে রেখে দেব। 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু যেটুকু জল রয়েছে সুন্দরভাবে জলটা শুকিয়ে যতক্ষণ না অবধি পোস্ত আর তেল দুই সাইডে আলাদা হয়ে যায় ততক্ষণ অবধি কিন্তু জলটাকে শুকিয়ে নিতে হবে। জলটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখানে দেখো পোস্ত আর তেল দুই দিকে কিন্তু আলাদা হয়ে গেছে, তেলটা একদমই পোস্তর থেকে একদম বেরিয়ে আসছে। এই সময় এরপর পোস্তটাকে নাবিয়ে নিতে হবে। কতটা সুন্দর একটা দেখো একদম লাল টকটকে একটা কালার এসেছে। কাশ্মীরি রেড চিলি পাউডার ছাড়াই কিন্তু এই রান্নাটা করা যাবে এত সুন্দরভাবে। এরপর পোস্তটাকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো একটুখানিও কিন্তু জল নেই পোস্তটার মধ্যে, শুধু তেলটা দেখো সাইড থেকে কিন্তু সুন্দরভাবে তেল ছেড়ে আসবে। তবে যদি তোমরা চাও এই পোস্তর সাথে লাস্টে একটু কাঁচা সর্ষের তেলও অ্যাড করতে পারো, বা পোস্ত বাটার সময় যারা রসুন খেতে পছন্দ করো 2-3 কোয়া রসুনও দিয়ে দিতে পারো।
পেঁয়াজ পোস্তর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।